আপনার ব্যাচ কোথায়?
আপনার সেটা আমার ব্যস্ততা আপনি বুঝবেন। আপনি তো আপনার আপনি যান, আপনি শুনে নিয়ে যান, আপনাকে আমি চালান দিচ্ছি তো।
হ্যাঁ না, আমাকে আমার আপনি যেমন আমি কি বলছে, আমি ট্রাফিক আইন ভেঙেছি, আমার ফাইন করলেন, আর আমার জানার অধিকার আছে আপনার নামটা কি এবং
হ্যাঁ,
আপনার নামটা কি?
আপনার সিভিক ভলেন্টিয়ার যে আমার গাড়িটা আটকে হ্যান্ডেল হাত দিয়েছে যে আমার,
আপনি আমার ইনচার্জের কাছে
আপনার নামটা বলুন।
আরে দাদা আপনার এখানে ডিউটি করছে, আপনি নাম জানেন না?
একটা সিভিক হয়ে টেম্পার নিচ্ছে, নামটা বলুন।
না না,
হ্যাঁ,
জ্যাম ছিল তখন, আমার এমার্জেন্সি আছে,
না না, এমার্জেন্সি না, ও একটা সিভিক ভলেন্টিয়ার হয়ে, না, ওকে যখন আমি আমার পরিচয় দিচ্ছি, ও সিভিক ভলেন্টিয়ার হয়ে ও টেম্পার দিচ্ছে কেন? সিভিক ভলেন্টিয়ার হয়ে ও টেম্পার দিচ্ছে কেন? ওকে কোন আইনের অধীনে দিয়েছে?
ও যেভাবে এসে গাড়িটাকে আটকালো ওটারই কথা বলছি আমি।
ওকে কোন আইনের অধীনে দিয়েছে?
আপনি সাহেব আপনি নাগরিক, আপনি অ্যাডভোকেট পরে, আগে নাগরিক।
আমি সাইডে, আপনি বলুন, বলুন। হ্যাঁ, আগে নাগরিক।
রুল আপনি ভাঙতে পারেন না।
আমি রুলস ভাঙিনি, আমি
না, তুমি গাড়িটা যেভাবে আটকালো উচিত হয়নি।
উনি তো সিগন্যাল
রুলস ইনি ভেঙেছেন, ইনি রুলস ইনি ভেঙেছেন, রুলস আমি ভাঙিনি।
তুমি সিভিক পুলিশ হয়ে তুমি গাড়িটা আটকাতে পারো না, তুমি ও আটকাতে পারো না, তুমি সিভিক হয়ে
আপনি অ্যাডভোকেট,
অবশ্যই আমি পরিচয় দিয়েছি, তার আমি রং রুটে নেই, গাড়িটা কোথায় আছে দেখুন।
তুমি এভাবে গাড়িটা, আমি তো
তারপরেও সিভিক ভলেন্টিয়ার, এই তোমার নাম? এই দেখুন, রঘুনাথগঞ্জ ট্রাফিকের এবং জঙ্গিপুর পুলিশ ডিস্ট্রিক্ট ট্রাফিকের অধ্যক্ষটা দেখুন। এক্ষুনি নাম প্লেটটা খুলে লাগালো, নাম প্লেটটা এক্ষুনি খুলে লাগালো এতক্ষণে। তাহলে ইললিগাল কতগুলো এরা কাজ করে তা আপনারা এটাতে ছোট্ট একটা সাধারণ জিনিস থেকে প্রমাণ পেলেন। নামটা বলুন।
কোথায় বলেন?
এই দেখুন, পরিচয় দিতে এতটা, আপনি একটা জব করেন, পাবলিক সার্ভেন্ট, আপনি পরিচয় কেন?
আপনাকে বললাম তো, আপনি ইনচার্জের কাছে জেনে নিন, আপনি ডিটেলস আমার ইনচার্জের কাছে জেনে নিন।
আপনি কার জন্য কাজ করেন? আপনি কার জন্য কাজ করেন?
আমি পাবলিক সার্ভেন্ট, আপনি তো রুলটা ভেঙেছেন, তাই জন্য আপনার
আপনার পরিচয়টা
আপনি ফাইন মেরে
প্রসিকিউশন করেছেন।
বলুন।
দিয়েছেন তো,
তো হয়েছে, আপনি ফাইন
আপনার পরিচয় আপনি জান না।
তাতে আপনি ফাইন মেরে দিয়েছেন,
মেরে দিয়েছে, আপনার নামটা বলুন,
হ্যাঁ, আপনি স্লিপটা সই করলেন না
কোনো অসুবিধা নাই।
আপনার
কেন?
এবার আমার নামটা বলুন না, যে
নামটা বলুন।
আপনি যান আমার
সিভিক
আরে দাদা, আপনার নামটা বলতে কি হচ্ছে?
ইনচার্জের কাছে ডিটেলস না, আপনি ডিটেলসটা নেন না, আপনি আমার সাহেবদের কাছে ডিটেলস নিয়ে নেন, আপনি ডিটেলস নেন।
আপনার নামটা বলুন। তা আপনার নাম বলতে পারছেন আপনি? আপনি নাম বলতে পারছেন না, আপনার এতই ভয় লাগছে?
আজব ব্যাপার, নিজেরও নাম বলছে না, সিভিক তারও নাম বলছে।
হ্যাঁ, আপনি একটা পুলিশ অফিসার, আপনি একটা পুলিশ অফিসার, তা আপনার নামটা বলুন।
আপনাকে তো দাদা বললাম, আপনার স্লিপে নাম লেখা আছে, আপনি যান জেনে নিন।
আপনার ব্যাচ কোথায়? আপনার ব্যাচ কোথায়?
হ্যাঁ, কে বলছেন দাদা?
আপনার ব্যাচ,
যান মিয়াপুর অফিসে জেনে নিন, ট্রাফিক অফিসে।
আপনার ব্যাচটা কোথায়?
আপনি জেনে আসেন, জেনে আসেন।
আপনার ব্যাচ কই? আপনার প্রপার ড্রেস কই? ব্যাচ নেই, ব্যাচ নেই।
প্রপার ড্রেস আমার ইনচার্জ দেখবে তো,
ইনচার্জ দেখবে, পাবলিক দেখবে না?
আপনি দেখছেন তো, দেখেন না নেম
পাবলিক দেখবে না? তো ব্যাচ কই?
কোথায় ব্যাচ, কোথায়
প্লেট।
তো ব্যাচটা কই?
ঠিক আছে, আপনি যান না
ব্যাচটা কই?
আপনার ব্যাচটা কোথায়?
ব্যাচটা দেন, ব্যাচটা লাগান। নাকি আপনি ফেক পুলিশ অফিসার?
দাদা, আপনাকে বললাম আপনি ইনচার্জের কাছে যান।
আপনি কি ফেক পুলিশ অফিসার?
আপনাকে ফেক পুলিশের হলে প্রসিকিউশন করতে হতো না।
তার নামটা লাগান,
নামটা বলছেন না, আপনার ব্যাচ
আমার
তার নামটা
নেই,
নাম প্লেটটা
বলুন।
আপনার সিভিকটার নাম বলছেন
ভেঙে গেছে, আমি লাগাচ্ছি,
তো নামটা বলে দেন মুখে, নামটা কি?
না,
আপনি যান আমার ইনচার্জের থেকে জেনে নেন, জেনে নেন।
তার নামটা বলে দেন না।
উনি যদি না চিনতে পারে আপনার
নামটা সিন ক্রিয়েট আপনারা করায়েন না।
আপনি সিনক্রেট করছে দাদা, আপনাকে স্যার
সিন, নামটা বলুন, নামটা বলুন, নামটা বলুন। ইনচার্জকে ডাকেন,
হ্যাঁ, দাদাকে আমার
ইনচার্জকে ডাকুন।
একজন অ্যাডভোকেটের চালান।
আপনি অ্যাডভোকেটের, আপনি বলে দেন, বলে দেন অ্যাডভোকেট সাহেব শেখ। হ্যাঁ, বলে দেন অ্যাডভোকেট সাহেব শেখ। আমি আমার জোর গলায় নাম বলছি, আপনার নামটা বলুন।
প্রতিনিয়ত মানুষ এখানে হয়রানি হয়।
এতই ভয় লাগছে?
পুলিশগুলো যেখানে
সিট দ্বারা এ করে কাজ করি, সিট দ্বারা এ করে কাজ করি।
ধরে যেখানে
আপনি তো ভুল করেছেন, আপনার প্রসিকিউশন কাটা হয়েছে না।
নাম, আপনার ব্যাচ কই? তা আপনার ব্যাচটা কই?
প্রসিকিউশন কাটা হয়েছে কেন? আপনি জেনে নেন ইনচার্জের কাছ থেকে,
আপনার, আপনি বলবেন না, আপনি
ইনি আমার ফাইন মারলো, কিন্তু ইনার ব্যাচ
জেনে নেন,
বলবেন না, ব্যাচ নেই, কিছু
নেই, ইনার নাম পরিচয়
জেনে নেন।
নেই, নাম পরিচয় কিছু দিচ্ছে না, রং রুটে ফাইন মেরেছে।
কিছু বলছে না।
ব্যাচটা দেখান, তা আপনার ব্যাচটা দেখান।
আপনি রং রুটে ঢুকেছেন বলে হচ্ছে, আপনি জেনে নিয়ে
আরে আমার রং আপনি ফাইন মেরে দিয়েছেন তো, আমি ফাইন ভরে দেবো, আপনার যত টাকা ফাইন আছে আমি ভরে দেবো।
রং রুটের ফাইন, আমি ঠিক রুটে ছিলাম, আমি ঠিক রুটে ছিলাম। এই যে দাদা, ব্যাচটা বলুন,
আপনার নামটা তো বলুন,
আপনি এগিয়ে যান, আপনি এগিয়ে যান।
আপনার নামটা বলুন। ভয় খাচ্ছেন কেন?
ভয় খাওয়ার কি আছে?
তাহলে ভয় খাচ্ছেন কেন?
নামটা বলুন না, আজব ব্যাপার।
ভয় খাচ্ছেন কেন?
আসেন এইদিকে আসেন, বলে দেন, যান আপনি
এদিকে যাবো না, ভয় খাচ্ছেন কেন? ভয় খাচ্ছেন কেন?
আরে আপনার নামটা
যান।
আপনি ভয় খাচ্ছেন কেন?
বলুন না, আজব ব্যাপার।
কি আছে দাদা এখানে?
নামটা বলতে কি আছে?
যে
কি নামে কি আছে?
হ্যাঁ, নাম বলুন, আপনার নাম বলুন, আর আপনার নামটা বলুন।
সিভিক পুলিশ আপনার নাম, যে সিভিক আমার গাড়ি ধরলো তার নামটা বলুন, আপনার নামটা বলুন, ব্যাস আমরা চলে যাবো। আপনি ফাইন মেরে দিয়েছেন তো,
যান, করে দেবেন, ফাইন মেরে দিন।
আবার যান মানে দাদা, আপনি পুলিশ
আমার মেসেজ
আপনি আমাদের
অফিসার,
চলে এসছে স্যার, এখানে আমার মেসেজ, আপনি ফাইন
এসপি অফিসের স্যার,
মেসেজ চলে এসছে।
মেরেছে মেসেজ চলে এসছে,
আপনি সাহেবকে গিয়ে জিজ্ঞেস
আপনার
আমি চালান
করুন
সাহেবকে কেন জিজ্ঞাসা করব?
কাটিয়ে দেবো, অসুবিধা নেই।
তাহলে।
সাহেবকে কেন জিজ্ঞাসা?
আপনার অসুবিধা তো সাহেবকে জিজ্ঞেস করেন, আপনি সাহেবকে জিজ্ঞেস করেন।
আপনার সাহেবকে ডাকেন, আপনার কোন সাহেব আছে ডাকেন, ডাকেন, স্পটে ডাকেন।
গাড়িটা কি সাহেব ধরেছিল? গাড়িটা কি কোনো সাহেব ধরেছিল? নিজেরও নাম বলছে না, সিভিক পুলিশ গাড়ি ধরেছে তারও নাম বলছে না।
আপনি একটা পুলিশ অফিসার,
আপনার সিভিকের নাম লেখা আছে, আপনি যান, জেনে নিন।
হ্যাঁ।
আপনার নামটা বলুন। আপনার ব্যাচ কোথায়? আপনার ব্যাচ কোথায়?
হ্যাঁ, কে বলছেন দাদা?
আপনার ব্যাচ,
যান মিয়াপুর অফিসে জেনে নিন, ট্রাফিক অফিসে।
আপনার ব্যাচটা কোথায়?